আঠাশশো টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, পঞ্চাশ টাকা, একত্রিশশো পঞ্চাশ, বত্রিশ পঞ্চাশ, তেত্রিশ পঞ্চাশ, তেত্রিশ পঞ্চাশ, চৌত্রিশ চৌত্রিশ পঞ্চাশ, পঁয়ত্রিশ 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 পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়ত্রিশ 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 পঞ্চাশ, ছয়ত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ, সাতত্রিশ পঞ্চাশ, সাতত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, আটত্রিশ আটত্রিশ দশ, বিশ, পঞ্চাশ, আটত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ, আটত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ, আটত্রিশ ষাট, তোমার টাকা নব্বই, আটত্রিশ নব্বই পাঁচশো টাকা, আটত্রিশ নব্বই, নব্বই, উনচল্লিশ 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 পঞ্চাশ, উনচল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ, উনচল্লিশ পঞ্চাশ, ষাট, উনচল্লিশ ষাট, চার হাজার, চার হাজার দশ টাকা, পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো ভাই, আটত্রিশশো কোরাল মাছ পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছাব্বিশ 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 পঞ্চাশ, উনত্রিশ পঞ্চাশ, সাতাশ, তিন হাজার, তিন হাজার পঞ্চাশ, পঞ্চাশ, একত্রিশশো, একত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, নব্বই, বত্রিশ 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 পঞ্চাশ, নব্বই, বত্রিশ নব্বই, নব্বই, তেত্রিশ তেত্রিশ পঞ্চাশ, তেত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ, তেত্রিশ ষাট, ষাট, নব্বই, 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 তেত্রিশ নব্বই, নব্বই, চৌত্রিশ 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 কেটা চৌত্রিশ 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 বত্রিশ হাজার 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 দশ টাকা, পঞ্চাশ, এগারো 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 পঞ্চাশ, ষাট, বারো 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 দশ টাকা, বারো দশ, বিশ টাকা, পঞ্চাশ, বারো পঞ্চাশ, ষাট, তেরোশো টাকা, তেরোশো দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, ষাট, সত্তর, নব্বই, তেরানব্বই, নব্বই, তেরানব্বই, নব্বই, তেরানব্বই, নব্বই, তেরানব্বই, নব্বই, তেরানব্বই, নব্বই, তেরানব্বই।
ষাট, দশ, পঁয়ত্রিশ, ষাট, দশ, পঞ্চাশ, পঁয়ত্রিশ, নব্বই, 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 উনচল্লিশ, ষাট, দশ, বত্রিশ, পঞ্চাশ, তেত্রিশ, ষাট, নব্বই, চৌত্রিশ, তিন হাজার।
ভাই তেরোশো লাইন, তেরোশো লাইন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি বাবু, Md Babu Official. আমার হাতে মালটা দেখতে আছেন, এটা হলো পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস, এটা চাষের মাছ না। এটা আমাদের লাটকালা বাজারে বিক্রি হয়েছে সাত হাজার দুইশো টাকা। যদি আপনারা কিনতে চান তাহলে কার্তিক ভাইয়ের যোগাযোগ করবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আমি বাবু, Md Babu, Md Babu Official. আপনাদের মাঝখানে আমরা সুন্দর একটা ব্লগ নিয়ে হাজির হলাম। এই যে মালটা দেখতে আছেন, এটা হলো আমগো আড়িয়াল খাঁ নদীর ইলিশ মাছ, মিষ্টি পানির ইলিশ মাছ। এটার কেজি বর্তমানে পঁয়ত্রিশশো টাকা। যদি কেউ কিনতে চান তাহলে সালাম চাচার যোগাযোগ করবেন, এই মাছটি পেয়ে যাবেন। আর যারা যারা ভিডিও দেখতেছেন দয়া করে লাইক করবেন, আর লাইক না করলে সুন্দর সুন্দর ভিডিও দিব না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, বাই।
একটা ছবি।